বিজেপি আমরা অনেক দিন ধরে বিজেপি করেছি, সেই দলের সঙ্গে যুক্ত ছিলাম। তো সেই দলে আমরা কাজ করে বুঝতে পারলাম যে সেই দলে কোনো উন্নয়ন নেই, কোনো সংগঠন নেই। সেই দলের যা সংগঠন আছে আমাদের তৃণমূল কংগ্রেসের যা সংগঠন, যা উন্নয়ন দিদির, এই যে বহিরাগতরা বাইরে থেকে আসছে, সব বহিরাগতরা আমাদের দিদি সবাইকে সমান চোখে দেখে, কিন্তু এই যে বিজেপি পার্টি, এই দল সবাইকে সমান চোখে দেখে না। বাঙালিদেরকে দিদি যে সম্মানটা দেয়, ওনারা এই সম্মানটা বিহার ইউপিতে ওনারা দেয় না। এই যে দিদির উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এই স্কুলে ছেলেমেয়েরা সাইকেল পাচ্ছে, এই যে উন্নয়ন, এই উন্নয়নের স্বার্থে আমরা আজকে আমাদের গোগলা অঞ্চলের নেতা, আমাদের দাদা আমাদের সবসময় পাশে থাকেন, গৌতমদার অনুগামীতে নেতৃত্বে আজ আমরা তৃণমূল কংগ্রেস জয়েন করলাম।
তোমার নাম?
আমার নাম কৌশিক চ্যাটার্জি, বাড়ি বনগ্রাম।
আরও বিজেপি বিজেপি কর্মী যোগদান করলেন আজকে প্রথম।
আমার সাথে আরও কুড়ি জন পঁচিশ জন মতন বিজেপি কর্মী এখানে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে, এবং এই দিনেও তৃণমূল কংগ্রেস করব এই অঙ্গীকার নিয়ে আজ আমরা এখানে জয়েন করলাম।
বাংলা এবং বাঙালিদের এক হওয়ার ডাক দিয়েছিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেকই উন্নয়নের কাণ্ডারির হাত ধরতে বা হাতকে আরও শক্ত করতে বিজেপির IT সেলের দায়িত্বে থাকা যুব মোর্চার নূতনডাঙ্গা এবং বনগ্রামের প্রদীপ প্রামাণিক ও কৌশিক চ্যাটার্জি যথাক্রমে একশো তেতাল্লিশ এবং একশো চুয়াল্লিশ নম্বর বুথের বিজেপির যুব মোর্চার আরও পঁচিশ জন কর্মীদেরকে সঙ্গে নিয়ে বিজেপি থেকে ছেড়ে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাধাইপুরের তৃণমূলের দলীয় কার্যালয়ে গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের হাত ধরলেন এই সমস্ত বিজেপির নেতা এবং কর্মীরা। কার্যত দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই বিরোধী শূন্য হয়ে যাচ্ছে গোগলা অঞ্চলের বিজেপির যে সমস্ত কর্মীরা বিজেপির হয়ে কাজ করছিলেন তারা সবাই একে একে যোগদান করছেন তৃণমূল শিবিরে এবং তাদের বয়ান বা কথা অনুযায়ী তারা বিজেপি থেকে সাধারণ নাগরিক যারা আছেন তাদের জন্য কোনো উন্নয়ন করতে পারছিলেন না বা তাদের পাশেও দাঁড়াতে পারছিলেন না, যেহেতু তাদেরকে বিজেপির উচ্চ নেতৃত্ব কোনোরূপ দলীয় সহায়তা তাদের দিকে করছিলেন না এবং তাদের দিকে হাতও বাড়িয়ে দিচ্ছিলেন না। তাই জনগণের উন্নতির স্বার্থে এবং তৃণমূলের উন্নয়নের সাফল্যের গতি প্রকৃতির সঙ্গে পা মিলিয়ে চলবার জন্য তৃণমূলের হাত ধরারই সিদ্ধান্ত নিলেন এই সমস্ত বিজেপির নেতা এবং কর্মীরা।
এই দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বিগত দিনে আপনারা দেখেছেন, আজকে যে বিজেপিতে যারা ছিলেন আরও দুজন, তার সঙ্গে কুড়িটা পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কাল মানে বিগত দিনে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের থাকার পাশে থাকার যে বার্তা দিয়েছে, এবং কালকে যে প্রচুর সংখ্যক মানুষ ধর্মতলায় গিয়েছিল, সেই সমাবেশ দেখে আজকে আমাদের বনগ্রাম একশো তেতাল্লিশ এবং চুয়াল্লিশ বুথে কৌশিক চ্যাটার্জি দু হাজার একুশে যুব মোর্চা IT সেলের দায়িত্বে ছিলেন এবং নতুনা গ্রামে প্রদীপ প্রামাণিক দু হাজার একুশে কেন্দ্র শক্তির প্রমুখ ছিলেন বিজেপি। তো বিগত তিন বছর ওনাদের পাশে বিজেপির কোনো নেতা দাঁড়ায়নি, কোনো কাজ করেনি। আমাদের সাথে প্রধান আছেন শ্যামল, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী আছেন, নতুন নাগালের নেতারাও আছেন। কৌশিকের সঙ্গে আমি কথা বলছিলাম যে দু হাজার একুশের পর আমাদের যিনি অভিভাবক দলের উপপ্রধান আছে তার সঙ্গে যোগাযোগ রেখেছেন। আজকে ওদের মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সাংগঠনিক কাজ, আর আরেকজনেরা কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, আমাদের ক্যাপ্টেন, আমাদের অভিভাবক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি যেভাবে মানুষের পাশে থাকছেন, যেভাবে মানুষের কাজ করছেন, সেই দেখে আজকে কৌশিক এবং প্রদীপ আজ গোগলা অঞ্চলে তার সঙ্গে কুড়িটা পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী দিনে তৃণমূল হয়ে কাজ করবে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে থাকবে।